দেখতে দেখতে আজ বেশ অনেকগুলো দিন হয়ে গেছে আমরা বাড়ির কাজ শুরু করেছি। এখন চলছে বাড়ির সিঁড়ি তৈরির জন্য সেন্টারিংয়ের কাজ। জোর কদমেই কাজ চলছে নাকি ধীর গতিতে সেটা বলা মুশকিল, কারণ কখনো কাজ হচ্ছে, কখনো হচ্ছে না, কখনো এ আসছে তো কখনো সে আসে না, কখনো পাম্প চুরি হয়েছে তো কখনো আরও অনেক কিছু। নানান গল্পের মাধ্যমে আমাদের কাজ এগোতে শুরু করেছে। আজ মার্চের 7 তারিখ। কালকে পাম্প বসেছে 6 তারিখে। পুরোপুরি গাঁথার কাজটা এদিকে হয়নি, তাই ওপরে ঢালাইটাও দেওয়া হয়নি, কারণ ফেটে ফেটে যাচ্ছিল যে সকাল থেকে। তাই একজন হেল্পার আর একজন মিস্ত্রি এই কাজটা নিয়েই পড়েছে মোটামুটি। দিন শেষে এই কাজ শেষ করতে হবে এমনটাই আজকের জন্য বলা রয়েছে, কারণ পাম্পটা একবার চুরি হয়ে গেছে, তাই আর কোনোভাবেই রিস্ক নেওয়া যাচ্ছে না। গতকাল আমাদের সেন্টারিং মিস্ত্রি রাত্রিবেলা এখানে পাহারাই ছিল, সে 8টার মধ্যেই মোটামুটি চলে এসেছিল। আমরা সাইডে ছিলাম, তারপর তাকে খাবার দাবার দিয়ে চলে গিয়েছিলাম। পরের দিন এসে জানতে পারি, মানে আজকে জানতে পারি যে সারা রাত ধরে তাকে মশা খেয়েছে। 2 প্যাকেট মশার ধূপ জ্বালিয়েছিলাম, মানে দিয়েছিলাম, কিন্তু 2 প্যাকেট মশার ধূপ ফাঁকা জায়গায় আর কি হবে। তাকে বললাম সামনে আমাদের যে স্টোর রুমটা রয়েছে সেখানে একটা চৌকি আছে, তো সেখানে থাকার জন্য। সে বলল যদি আমি ওই ঘরটায় থাকি তাহলে আর থাকার মানে কি, আমি এই ফাঁকা আকাশের নিচেই সিঁড়ির যে সেন্টারিংটা করা হয়েছে সেখানেই বসে থাকবো, যাতে চোর ব্যাটারা আসলে আমায় দেখে পালিয়ে যায়। যাই হোক, রাত্রিবেলায় থাকার পর সকাল থেকে সে কাজ শুরু করে দিয়েছে। এইদিকে রাজমিস্ত্রিরা এসেছেন, তারা গোটা ঘরে এক ইট করে গাঁথনি তুলে দেবে। এক ইট করে গাঁথনি তুলতে আমাদের হয়েছে, এবার সেই জন্য তাদের বলা হয়েছে আজকে মোটামুটি গাঁথনি তুলে দেবে পুরোটাই, আর তারপর আগামীকাল, মানে সব কিছু ঠিকঠাক থাকলে আগামীকালই আমাদের মেঝে ঢালাইটা হয়ে যাবে। এইদিকে এই যে দেওয়ালটা তোলা হচ্ছে, এইটাকে আর এক ইট করে তোলা হবে এবং তোলা হলে বালিটা ফুলফিল করে একদম ফিল করে দেওয়া হবে ফুল ফুল করে। আর বালি ফিলিংটা হয়ে গেলে ওপর থেকে প্লাস্টিক বিছিয়ে মোটা করে একটা ঢালাই চাপিয়ে দেওয়া হবে, যাতে খুব সহজে পাম্পটাকে তোলা সম্ভব না হয়। একদম দুষ্কর একটা ব্যাপার যেন হয় বা অনেক সময় সাপেক্ষ তো হবেই, সেই কারণে ওভাবে আমরা ওটাকে প্রোটেকশন দিয়েছি আর কি। এইদিকে তারা তাদের মতো কাজ করছে, আর এইদিকে সেন্টারিং মিস্ত্রি রস এবং রাজু দুজন মিলে আমাদের সিঁড়ির চাতালে যে ব্যালকনিটা বেরোবে তার সেন্টারিংয়ের জন্য যে রড এবং রিং এই সমস্ত কিছু লাগবে, একটা ওখানে বিমও যাচ্ছে নিচে, তো সেই কারণে সেই সমস্ত কাজগুলো তারা করছিল। এইদিকে বেলা গড়িয়ে প্রায় এইদিকে দুপুর 2টো হয়ে গেছে, কারণ এই দিকটাই 2টোর পরে ছাওয়া পড়ে যায়, 2টোর আগে আগেই। এদিকে তখন মশলা দিয়ে এই ঢালাইয়ের কাজটা হচ্ছিল। একটু প্লাস্টারটা যাতে, মশলাগুলো যাতে একটু টেনে যায় তার জন্যই একটু দেরি করেই ঢালার কাজটা শুরু হচ্ছিল, কারণ যেহেতু কালকে একবার ফেটে ফেটে গিয়েছিল, আজকে যাতে কোনো রকম বিপত্তি না হয় সেই জন্য একটু দেরির দিকে এটাকে ঢেলে দিয়ে কাজ শেষ করা হবে। মোটামুটি বেশ অনেকটা মশলা দিয়েই এটাকে ঢালা হচ্ছে। তো আমাদের সাইডে মোটামুটি অনেক কিছু জিনিসপত্র এভাবে নষ্ট হচ্ছে, যেন নষ্ট বলবো কারণ এই যে এভাবে ঢালা হচ্ছে, এটাকে এভাবে একটা এত বড় জায়গা নিয়ে এটাকে তো এভাবে রেখে দেওয়া যাবে না, তো ভবিষ্যতে এটাকে খুলে নিতে হবে, আবার পাইপলাইনের কাজ যখন হবে তখনও সেটাকে খুলতে হবে। তো সেই ভেবে এখন মোটামুটি একটা যেহেতু গার্ড দিতে হবে, কারণ এই সাইডে কেউ থাকছে না, একজন নাইট গার্ড রয়েছে এই সাইডে, তো তাকে যোগাযোগ করা হয়েছিল যাতে এইদিকেও এসে একবার করে ঘুরে যায় রাত্রিবেলা, কারণ পাশের পাড়ায় নাইট গার্ড রয়েছে, তারা আমাদের বাড়ির সামনের বাড়িটা পর্যন্ত গার্ডে থাকে নাকি। তো মোটামুটি এই আর কি। তো তাদের সাথে কথা বলে আমাদের এই দিকটাও যেন একবার করে একটু টর্চ দিয়ে যায়, একটু আলো দিয়ে যায় বা একটু আসে বারে বারে রাতের দিকে, তো সেই কথা তাদের সাথে বলা হয়েছে, তারা আসবে। কিন্তু তবুও নিজের সেফটির কথা তো ভেবে নিজেদের মতো করে এটাকে তৈরি করা হলো। এই যে আমাদের গ্যারেজের যে মেঝেটা, তার মধ্যেই আমাদের মোটামুটি মশলা করার কাজ চলতে থাকে এবং এখান থেকেই মশলাগুলো জায়গায় জায়গায় বিতরণ হয় আর কি। রাজমিস্ত্রিদের এক ইট করে গাঁথা কমপ্লিট হয়ে গেছে চারিদিকেই এবং আরও বালি লাগবে। এবার এই গাঁথনিটা বালি দিয়ে পুরো সমান করতে হবে আর তারপরেই কিন্তু ঢালা যাবে। মোটামুটি আজ সকাল পর্যন্ত জল দিয়ে বালি এবং মাটিটাকে ঠিকভাবে সেট করা হয়ে গেছে। আরও মশলাপাতি বেড়ে গিয়েছিল, তাই বাথরুমের দেওয়ালটাকে ধরা হয়েছে যাতে ওই দেওয়ালটা গাঁথতে শুরু হয়ে যায়। আর এদিকে সিঁড়ির মধ্যে এভাবেই তারগুলোকে, রডগুলোকে বেঁধে দেওয়া হচ্ছে তার দিয়ে দিয়ে। আর খুব একটা কষ্টের কাজ চলছে এই মুহূর্তে এই দিকটায়। রডগুলো বাঁধা হয়েছে, একটা এল তৈরি হয়েছে, আর সমস্ত কিছু ঠিকঠাকভাবেই তৈরি করার চেষ্টা চলছে। যেহেতু থ্রি ফোল্ডের সিঁড়ি হবে, তাই সিঁড়ির জন্য বাকি রডগুলোকেও ওভাবে পিছিয়ে রাখা হয়েছে। বাকি যেটুকু কাজ রইল সেটুকু কালকে এসে মোটামুটি করা হবে। আমাদের ভিডিওগুলোতে মোটামুটি আজ কি কাজ হচ্ছে সেটুকুই আমি শেয়ার করছি, যে কাজের সাইডে আজকে কি কাজ হচ্ছে সেইটুকুই শেয়ার করি। তাই আরও ডিটেলসে আমি পরের ভিডিওতে কি কি কাজ হয়েছে না হয়েছে দেখাবো। এই যে এইদিকে আপাতত আজকে এইটুকুই কাজ হয়েছে সব মিলিয়ে।